হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আবার অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। নতুন ভিডিও বলতে সে এল এল সাউন্ডের পূর্ণ 30টাই আজ নতুন করে নতুনভাবে নতুন রূপে চেষ্টা করছি যে 7টা হাজারে মাল সেটিং করছি। আজকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ওই যে মাল বাঁধা চলছে, এটা আমার বাড়ির সামনে মাল বাঁধা চলছে, পুরো আমার বাড়ির নাচে। বন্ধুরা ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর এল এল সাউন্ডে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো বন্ধুরা দেখাচ্ছি। এইদিকে ছেলেগুলো সব পার্টি ছেলে দাঁড়িয়ে আছে, পার্টি ছেলে। এই প্রথমবার এই লাইভটা, এই লাইভ প্রথমবার এই লাইভটে এত হেলালাম বক্সটাকে। এদিকে অপারেটার গণেশ আছে, এটা 16 অপারেটার দেখতে পাচ্ছ। হ্যাঁ আগে এই মার রাউন্ডটা দই মার। হ্যাঁ গুড্ডু টানাটা দিচ্ছিস কেন? রাউন্ড দড়িটা মার, রাউন্ডটা মার, রাউন্ডটা রে।
মিন্টু মা গেলিয়ে গেছে।
হ্যালো মোটা দড়ি দেখ, মোটা দড়ি তোরা যেটা এনেছিলি বেঁধে সেটা কয়? আমাদের দড়িগুলো কয়? আমাদের দড়ি বস্তাটা দেখ ওইদিকে এখন আছে। দেখো নতুন ভাবে দেখুন এদিকে সব, এইদিকে 16টা রাখা আছে। 16টা কালকে গাংপুর থেকে একটু প্রবলেম ছিল বক্সের বলে মাল রিটার্ন দিয়ে গেছে, দেখতে পাচ্ছ। গণেশকে মনকে জিজ্ঞেস করে দেখছো বন্ধুরা। আরও অনেকটা এটা মাল বাঁধা চলছে ঢুলুক কালী পুজো উপলক্ষে। কাল বিরাট বড় রোড শো ও পজিশন কম্পিটিশন দুটোই আছে আজ কাল পরশু দুদিনই। হ্যালো যা হাত পা ধুয়ে গুড্ডু, হাত পা ধুয়ে না।
এ তুই কোথায় রে? তা আসবি না নাকি তুই? কেন? তোকে তো বললাম আসতে, মাল বাঁধা হয়নি রে এখনো, আয়। মালটা সবে স্পিকারটা লাগালাম এই সবে,
চলো।
এখনো মালটা তো বাঁধিনি তো, এখন শুধু স্পিকারটা লাগাবো জন্য ছেলেগুলোকে নিয়ে এসেছিলাম। তাড়াতাড়ি করে আয়, তোকে নিয়ে আসতে পাঠাবো কি? গেলে একসাথেই যাবো। ওর কথা আমার বাদ না, তুই।